যাবে। আবু বকর বসে আছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি তার মধ্যে থাকতে পারবো নাকি? রাসূল বলেন, আবু বকর তুমিও তার মধ্যে শামিল হয়ে যাবা। রাসূল বললেন, তিনটা কাজ যে করবে বিনা হিসাবে জান্নাতি। কয়টা? প্রথম কাজ, লা ইয়ারকুনা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কারো নামে ফু দিবে না। পানি ফু দে, কাউকে ফু দে, কার নামে? আল্লাহর নামে ফু দিবে। সমস্ত হুজুররা কি পড়ে ফু দেয়? জোরে বলো, কোন সূরা? ফাতিহা। কিন্তু পড়ার সময় আস্তে আস্তে পড়ে যাতে মানুষ টের না পায়। পড়ে কোনটা? সূরা ফাতিহা। এটা হলো কোরআনের মা। কোরআনের কি সবচেয়ে বেশি সওয়াব এই সূরাটা পড়লে। লা ইয়ারকুনা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কারো নামে ফু দিবে না। কোন গণকের কাছে যাবা না, কবিরাজের কাছে যাবা না, কোন হাতুড়া ডাক্তারের কাছে যাবা না। দুই নাম্বার, ওলা ইয়াতাতাইয়ারুন, কোন কুলক্ষণ সুলক্ষণে বিশ্বাস করে না। হাত চুলকাচ্ছে, কয় টাকা আসতেছে। কুত্তা কাঁদে, কয় বিপদ আসে। কাউয়া ডাকে, কয় দিনটা ভালো যাবে না। এগুলো হলো শিরিক। এগুলো কি? শিরিক। এই শিরিক গুলো হিন্দুদের মধ্যে বেশি না কম? নতুন বউকে ঘরে আনছে, হাত স্লিপ কেটে তার হাত থেকে জিনিস পড়ে গেছে, কয় এটারে আর উঠাবি না, এটা অপয়া, এটা কুলক্ষণা, উলক্ষণা, এই জাতীয় কোনো কিছুই জমিনে নাই। যারা এগুলোকে বিশ্বাস করে তাদের আমল বরবাদ করে দিবেন কে? বরং আল্লাহ বলছেন, যখনই কোনো বিপদ দেখো, স্যান্ডেল ছিলার বিপদ হোক, সাথে সাথে পড়বা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাহলে তোমার সব গুনাহগুলো মাফ করে দিবেন কে? সব রহমত তোমাকে দান করে দিবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমাহ ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। কার কথা? কোন সূরা জানি এটা? সূরা বাকারা। তুমি কও কেন? কোন সূরা? বাকারা। সূরা বাকারা সবচেয়ে লম্বা সূরা, এটা কোরআনের সবচেয়ে উঁচু সূরা। এই সূরার ভিতরে কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত অবস্থিত। এই সূরার ভিতরে আল্লাহর ইসমে আজম অবস্থিত। এই সূরা যারা একবার পড়ে তিন দিন তাদের বাড়ির দিকে শয়তান তাকায়ও না।
এই সূরা যে পড়বে ঘরের ভিতরে, ওই ঘরকে কখনো শয়তান কবজা করতে পারে? কাউকে জাদু মারা হয়েছে, টোনা মারা হয়েছে, এরকম রোগী আমাদের দেশে আছে না নাই? ছেলে খুব ভালো, হঠাৎ করে লেখাপড়া করে না। মেয়ে খুব ভালো, হঠাৎ করে বকে, আজে বাজে বকে, স্কুলে যায় না, কোরআন পড়ে না। বুঝতে হবে someone has done some black magic। যেমন রাসূলকে করা হলো, ইহুদির বাচ্চা ইহুদি আসাম ইবনে লাবিদ, লাবিদ ইবনে আসাম, দুই ভাবে নামটা এসেছে। সে তার মেয়েকে দিয়ে রাসূলের চুল মুবারক চুরি করে নিয়েছে। চুল মুবারক চুরি করে এগারোটা গিট দিয়েছে। কয়টা? এগারোটা গিট। রাসূল নামাজ পড়তেন ভুলে যেতেন, তেলাওয়াত করতেন ভুলে যেতেন, রাসূল কিছুই ভুলেন না, মনে রেখে দেন কে? আল্লাহ বলছেন সানুকরিউকা ফালা তানসা, আপনি ভুলবেন না, আমি পড়ে দিব আপনার জন্য। লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বিহি ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনা ওয়া ইন্না আলাইনা লাবায়ানা। আপনি জিহ্বা নেড়ে মুখস্থ রাখার দরকার নাই, আপনি শুধু শুনে থাকেন, আপনার ভিতরে কোরআন আমি আল্লাহ জমা করে দেব। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। আমি আপনাকে ব্যাখ্যা শিখাইয়া দিব। কেবল।